ঠিক আছে, আমি
দেবদা আসছে, কতটা এক্সাইটেড আপনারা?
ভীষণ রকম এক্সাইটেড।
KHADAAN দেখতে যাবেন?
কি ভাষায় বোঝাবো, ভাষা খুঁজে পাচ্ছি না। ডিকশনারি পুরো শেষ করে এসেছি কিন্তু ভাষা খুঁজে পাইনি। কে আসছে? আমাদের একটা জেনারেশনের চার্মিং বয় দেব।
আপনি কতটা এক্সাইটেড?
একদম সেম। আমি ওর বন্ধু, ও আর আমি ছোটবেলা থেকে দেবের first cinema I love you থেকে ওর ফ্যান আমরা দুজনেই।
KHADAAN দেখতে যাবেন তো হলে?
অবশ্যই। KHADAAN এখানে দেবকে দেখতে সে KHADAAN দেখতে যাবো না, এটা হতে পারে?
খাদানের গান শুনেছেন, কেমন লেগেছে?
একটাই শুনেছিলাম, কিশোরী।
কেমন লেগেছে?
ভালো লেগেছে বলেই তো আজ এখানে বসে আছি। খারাপ লাগে কখনো? দেব আমাদের ক্রাশ, তার গান খারাপ লাগে, এটা কি কোয়েশ্চেন?
সরি, আমার ভুল হয়েছে।
হ্যাঁ।
কতটা এক্সাইটেড দেবদা আসছে? পুরোটা এক্সাইটেড। দেবদাকে প্রথমবার দেখবেন?
হ্যাঁ, প্রথমবার।
আর KHADAAN দেখতে যাবেন তো হলে?
অবশ্যই।
আপনি কতটা এক্সাইটেড?
সেম, আমি ভীষণ এক্সাইটেড আর আমি দেবের ভীষণ বড় ফ্যান।
আপনারা?
আমি I am sexy. Dev মানে শেষ কথা।
আর দেবদাকে প্রথমবার দেখছেন?
হ্যাঁ, দেবদাকে ফার্স্ট টাইম দেখছি।
হাওড়া এখানে প্রথমবার আসছে, তাই তো?
হাওড়ায় প্রথমবার আসছে উনি আমাদের প্রত্যন্ত জায়গাতে এই প্রথমবার।
কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন বাঙালির সিনেমা জগৎ
আমরা খুব এক্সাইটেড, খুব এনজয় করবো পুষ্পা 2।
পুরোটাই KHADAAN দেখতে যাবেন তো হলে?
থিঙ্কিং সম্পূর্ণ একটা সিনেমার প্রেক্ষাপট
ম্যাডাম কতটা এক্সাইটেড দেবদা আসছে?
অনুষ্ঠিত হবে। আপনারা প্রাণ ভরে তার প্রত্যেকটা মুহূর্ত উপলব্ধি করে আমাদের
সবাই কি দেবদার ফ্যান? KHADAAN দেখতে যাবেন? খাদানের কোন গানটা ভাল লেগেছে? দেখেছেন একটাও গান?
কিশোরী, কিশোরী, কিশোরী।
কিশোরী, কিশোরী গানটা ভাল লেগেছে? আর রাজার রাজা দেখবেন একবার?
সেটা 100 বার, সে তো রাজা রাজাই।
দেবদা কি রাজার রাজা?
আগামী 20 তারিখ, 20 ডিসেম্বর, কামিং 20 ডিসেম্বর,
ম্যাডাম কতটা এক্সাইটেড দেবদা আসছে? খুব এক্সাইটেড। দেবদাকে প্রথমবার দেখবেন?
আগামী 20 ডিসেম্বর যে বাংলার সিনেমা জগতের একটা অসাধারণ একটা বই, সেই দেবের যে সিনেমা KHADAAN release হতে চলেছে, তারই আজকে প্রমোশন হিসাবে অভিনেতা যারা বাংলা সিনেমা জগৎকে মাতিয়ে তুলেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন দেব আর একজন যিশু সেনগুপ্ত।
কতটা এক্সাইটেড? কতটা এক্সাইটেড দেবদা আসছে? দেখতে যাবেন KHADAAN? KHADAAN দেখতে যাবেন?
তাদেরই আজ যুগলবন্দি আমরা কিছুক্ষণের মধ্যেই এই মঞ্চ থেকে পরিবেশ দেখতে পাবো এবং কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো সেই তাদের যে অনন্য সাধারণ প্রয়াস, যা আমাদের কিছুক্ষণের মধ্যেই
দেবকে দেখবেন বলে বসে আছেন? 1:30টার সময় প্রথমবার দেব আসছে তো এখানে, দেবকে দেখে চিৎকার করবেন তো?
যে পুষ্পা 2 যে বইটা রিলিজ হয়েছে তারই একটা কমপ্লিমেন্টারি হিসাবে একটা, মানে আমি কি বলবো, তারই একটা কম্পিটিটর হিসাবে এই বইটা আমাদের কাছে রিলিজ হচ্ছে বাংলা।
সেলফি তুলবেন? কতটা এক্সাইটেড দেবদা আসছে এখানে, কতটা এক্সাইটেড কি বলবেন?
এখন বাংলা সিনেমা জগতে আপনারা দেখবেন একটা অন্য ধারের, অন্য ঘরানার একটা ছবি আমরা দেখতে পাচ্ছি।
কখন এসছেন?
সেই আগেকারের যে সিনেমাগ্রাফিকে কেন্দ্র করে সেই যে অসাধারণ অভিনবত্বকে বেশ করে, অথচ আধুনিক শিল্প সত্তাবোধ তার মধ্যে রেণুর প্রবেশ ঘটিয়ে এক নব চেতনায়, নতুন আঙ্গিকে, নতুন রূপে, নতুন কলেবরে বর্তমান সিনেমা জগৎকে সাজানোর চেষ্টা করছেন।
1:30টার সময়। KHADAAN দেখতে যাবেন তো? আপনারা কতটা এক্সাইটেড দেবদার ফ্যান? কিশোরী শুনেছেন? ভালো লেগেছে?
এখানে সাজাচ্ছেন আমাদের দেব এবং যিশু সেনগুপ্ত।
বইটা আমি বলছি যে 2024 coming 20 December it will be release.
দেবদা আসছে, কতটা এক্সাইটেড? school থেকে? School গিয়ে এসছো না স্কুল বাঙ্ক করে এসছো?
এটা রিলিজ হবে সুজিত রানক দত্তের পরিচালনায় বইটা, নিশপাল সিং এবং দেব, যেখানে দেবের চরিত্রটা হবে এক অসম সাহসী, এক ভ্যালিয়েন্ট ইউথ, এক অসম সাহসী যুবক, যিনি ওই উপত্যকা অঞ্চলে বিশেষ করে কোলমাইন এরিয়ায় একা লড়াই করে একটা নতুন ভাবে নতুন সাম্রাজ্য স্থাপন করার চেষ্টা করছে।
হ্যাঁ, যাই হোক, দেবদাকে প্রথমবার দেখতে চলেছো। KHADAAN দেখতে যাবে তো? ভালো লেগেছে? কতটা এক্সাইটেড তোমরা সবাই? দেবদাকে কেমন লাগে?
একেবারে নিচু থেকে উঠে আসা, একেবারে down to earth man.
তোমরা কতটা এক্সাইটেড?
He came from a very very low profile, খুব নিচু থেকে উঠে এসে গোটা জগৎকে একটা আইকন হিসেবে নিজেকে তুলে ধরছেন দেব।
তোমরা কতটা এক্সাইটেড? দেবদাকে দেখে চিৎকার করবে?
তার সেই অসাধারণ শিল্পী সত্তাবোধ, তার অসাধারণ অভিনবত্বের ছোঁয়ায় আমরা মুখরিত।
দেবদার একটা ডায়লগ আছে, শিরায় শিরায় রক্ত Devদার ভক্ত। Devদার একটা স্লোগান আছে, শিরায় শিরায় রক্ত Devদার ভক্ত।
আমরা কিছুক্ষণের মধ্যেই সিনেমা জগৎ মুখরিত হয়ে যাবে দেবের এই সিনেমাটা।
জানো? দেবে দেবদা এলে?
সঙ্গে সঙ্গে তার জয়েন্ট পার্টনার যিশু সেনগুপ্ত।
সবাই মিলে একবার হবে, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। আপনার নাম কি? আপনারা প্রচুর লুকিয়ে লুকিয়ে বলছো কেন? সামনে এসো। দেবদাকে দেখে চিৎকার করবে? অবশ্যই। ফার্স্ট টাইম দেবদাকে দেখবে, খুব উত্তেজনা। খাদানের গান শুনেছো একটাও? কোনটা? কিশোরী? কিশোরী ভাল লেগেছে? হলে দেখতে যাবে তো KHADAAN? আপনারা সবাই যাবেন তো? সবাই যাবেন তো? দেবদাকে দেখার জন্য কতটা এক্সাইটেড? আসবে তো দাদা, দেখবে তো এটা, ওই জন্যই তো রেকর্ড করছি। ইয়ার কি না সত্যি? হ্যাঁ হ্যাঁ, আমার সাথে ইয়ার্কি করতে হবে না, দাদার সাথে ইয়ার্কি করো। দাদা জানতে চাইছে এখানে কেমন ভিড় হয়েছে, এখানে কেমন লোকজন হয়েছে, তোমরা কতটা KHADAAN নিয়ে এক্সাইটেড, KHADAAN দেখতে যাও কিনা? চোখে ফার্স্ট টাইম দেখবেন? যাবেন তো হলে KHADAAN দেখতে? সবাই যাবেন? কিশোরী ভাল লেগেছে ভীষণ? আচ্ছা, দেব এতদিন বাদে অ্যাকশন করছে, কেমন লাগছে দেখে? Thank you, thank you. দেবদা আসছে, তোমরা কতটা এক্সাইটেড? খাদানের দেখতে যাবে তো হলে? নিয়ে যাবে তো আমাকে? বেশ, আমি আসবো তোমার কাছে। ঠিক আছে, আমি পয়সা দেবো, কিন্তু নিয়ে যেতে হবে আমাকে। আপনারা দেবদাকে দেখার জন্য কতটা এক্সাইটেড? প্রচুর। কখন থেকে এসছেন?
একটা থেকে এসে বসে আছি, উনি বলেন একটা থেকে এসে বসে আছি, না খেয়ে দিয়ে বসে আছি, কেউ একটু জলও দেয়নি।
একটা থেকে? না খেয়ে দিয়ে বসে আছেন? দেবদাকে দেখে চিৎকার করবেন?
হ্যাঁ, হাই বলবো, হাই।
KHADAAN-এর কোনো গান শুনেছেন? সব শুনেছেন? কোনটা বেশি ভালো লেগেছে?
কিশোরী কিশোরী।
কিশোরী। Thank you. আপনারা কতটা এক্সাইটেড KHADAAN নিয়ে আর দেবদাকে দেখা নিয়ে? অবশ্যই অনেকটা। KHADAAN দেখতে যাবেন তো হলে সবাই? আপনারা কখন এসছেন? কখন এসছেন? দুটো থেকে বসে আছেন। ফার্স্ট টাইম দেবদা আসছে এখানে, কতটা কিরকম লাগবে কি মনে হচ্ছে? চিৎকার করবেন তো দেবদাকে দেখে একটু? KHADAAN যাবেন তো হলে দেখতে? Thank you. KHADAAN-এর কোনো গান শুনেছেন? ক্যামেরা এরকম কিছু ব্যাপার নেই, জাস্ট দাদা দেখবে ব্যাস, আর কিছু না। শুনেছেন?
হ্যাঁ।
কোন গানটা শুনেছেন?
কিশোরী।
কিশোরী ভাল লেগেছে?
হ্যাঁ।
যাবেন KHADAAN হলে দেখতে?
হ্যাঁ।
আপনি?
হ্যাঁ, কিশোরীটা শুনেছি।
KHADAAN হলে দেখতে যাবেন?
হ্যাঁ, অবশ্যই।
দেবদাকে দেখার জন্য কতটা এক্সাইটেড?
আমি ভীষণ এক্সাইটেড।
দেব ফ্যান?
হ্যাঁ, অবশ্যই। আমি সব সময় দেবকে দেখি, আমি খুব এক্সাইটেড।
ভালোবাসো?
হ্যাঁ, একদম।